এটা কি পাখি ডাকে ভাই? হট্টিটিটি। আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকেও তো আছি আমরা। এক ভাই বসে রয়েছে নৌকায়। এই আমরা দুইজন আছি, এক বড় ভাই।
পাইলে পাইছি না, মানে পাইছি। হ্যাঁ।
বাঁচবে না এই ডোঙ্গায়, ওই হুতো ওইটা একটু উঠেন। এই।
আচ্ছা, পাইলে কমবে না স্যার।
কি দিয়ে ধরেন চাচা? জাল দিয়ে।
নদীর কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা। আছে, চমক আছে।